আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ রেলওয়ে পরীক্ষায় আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে চার। আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান নয় নয় দুই হাজার বাইশ। প্রথম প্রশ্ন আছে, বাংলা ভাষার মৌলিক ধ্বনির সংখ্যা কতটি? সাঁইত্রিশটি। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবিকে? শহীদ কাদরি। কোনটি দ্বিগু সমাসের উদাহরণ নয়? চৌচালা হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ নয়, বাকি তিনটা দ্বিগু সমাস। কোনটি শুদ্ধ? অপশন নম্বর বিতে যেটা আছে গবেষণা, বানানটা ভালো করে দেখবেন, এটা হচ্ছে শুদ্ধ বানান। কোনটি উভয় লিঙ্গ প্রকাশক? এটি হচ্ছে মন্ত্রী, মন্ত্রী দ্বারা নারী পুরুষ সবই বোঝায়। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যর উৎস কি? এটা হচ্ছে রামায়ণ। ওকে, চর্যাপদ কোন ছন্দে লেখা? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে লেখা। মেঘ শব্দকে বহুবচন করতে গেলে লগ্নক ব্যবহৃত হয়, কোন লগ্নক ব্যবহৃত হয়? হচ্ছে মালা। যাযাবর কার ছদ্মনাম? যাযাবর হচ্ছে বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম। কাল নিরবধি কার আত্মজীবনী? কাল নিরবধি হচ্ছে ডক্টর আনিসুজ্জামানের আত্মজীবনী। ফুলের গন্ধে ঘুম আসে না চিহ্নিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানে ষষ্ঠী। ওকে, নেক্সট অন। কি করেই না দিন কাটাচ্ছে, বাক্যটিতে না কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিস্ময় প্রকাশ করেছে। ওকে, তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? হচ্ছে শশা। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? পাতি উপসর্গটি দ্বারা ছোট বোঝায়, যেমন পাতিহাঁস। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? এটি হচ্ছে ধানক্ষেত গ্রন্থের অন্তর্ভুক্ত। কোনটি উপন্যাস নয়? নিচে যে অপশনগুলো আছে এর ভিতর থেকে কবিতার কথা উপন্যাস নয়, বাকি যে তিনটা আছে দিবারাত্রির কাব্য, পথের দাবি, শেষের কবিতাগুলো উপন্যাস। উঝারে কই বাগধারাটির অর্থ কি? সহজলভ্য। ভাষার মৌলিক উপাদান কয়টি? ভাষার মৌলিক উপাদান হচ্ছে চারটি। প্রস্তুত কোন পদ? প্রস্তুত হচ্ছে বিশেষণ পদ। ওকে, আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে খালাসি পঁচিশ এগারো দুই হাজার বাইশ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? পদ্মরাগ। তামার বিষ বাগধারাটির অর্থ কী? তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। নকশি কথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? সাজু।
বাংলা ভাষার ছন্দ কত প্রকার? বাংলা ভাষার ছন্দ হচ্ছে তিন প্রকার। ওকে, এক কথায় প্রকাশ করুন হাতির ডাক। বৃংহিত। খাঁটি বাংলা শব্দ কোনটি? নিচে যে অপশনগুলো আছে তার ভিতর থেকে ঢোল হচ্ছে খাঁটি বাংলা শব্দ। লাঠালাঠি কোন সমাস? লাঠালাঠি হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেন কে? কাহ্নপা। নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? নাটিকা ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ। পদ্মাবতী কার রচনা? পদ্মাবতী হচ্ছে কবি আলাওলের রচনা। কোন বানানটি শুদ্ধ? নিচে যে অপশনগুলো আছে তার ভিতর থেকে বিতে যেটা আছে সংসপ্তক, এটা হচ্ছে শুদ্ধ বানান। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ করুন, নৈ যোগ ইক, নাবিক। কোনটি সমার্থক শব্দ নয়? গুজব হচ্ছে সমার্থক শব্দ নয়। ওকে, আর বাকি যে তিনটা আছে সন্দেশ, সংবাদ, বার্তা, বার্তা, এই তিনটাই হচ্ছে সমার্থক, বাট গুজবের সাথে মিলে না। ওকে, চাতুর্য শব্দের বিশেষণ কোনটি? চতুর। অমৃত এর বিপরীতার্থক শব্দ হচ্ছে গরল। দশে মিলে করি কাজ, এখানে দশে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী বিভক্তি। এক কথায় প্রকাশ করুন অক্ষির সমীপে মানে হচ্ছে সমক্ষ। রাজা রামমোহন রচিত বাংলা ব্যাকরণের নাম হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। কোনটি বহুবচন জ্ঞাপক শব্দ নয়? ক্ষেত্র। কোনটি দ্বন্দ্ব বর্ণ? নিচে যে অপশনগুলো আছে দ উচ্চারণ করলেই বোঝা যায় এটি দ্বন্দ্ব বর্ণ। আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার ছয় আট দুই হাজার বাইশ। বিশেষ্য, বিশেষণ এবং অনকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলে নামধাতু। ওকে, মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কোনটি? কি চাহ শঙ্খচিল। নিচের কোনটি গণবাচক শব্দ? কুড়ি। কুড়ি হচ্ছে গণবাচক শব্দ। ওকে, খিস্তি খেউর কোন ভাষার শব্দ? এটি হচ্ছে বাংলা ভাষার শব্দ। উপসর্গ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্ব। এই দুই হাজার বাইশের এই যে যেটা আলোচনা করলাম সহকারী স্টেশন মাস্টার, এটা এর আগেও আলোচনা করা হয়েছিল, এই পাঁচটা প্রশ্ন বাকি ছিল তাই দিয়ে দিয়েছি। ওকে, আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে ওয়েম্যান দুই হাজার তেইশ। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। পাণিনি ছিলেন একজন ব্যাকরণবিদ।
ওকে, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। সনেটে কয়টি চরণ থাকে? সনেটে হচ্ছে চোদ্দটি চরণ থাকে। পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পরিযোগ ইচ্ছা। অপশন নাম্বার বিতে যেটা আছে একটু ভালো করে দেখবেন। কাকনিদ্রা শব্দটির অর্থ কি? কাকনিদ্রা শব্দটির অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা। একাত্তরের দিনগুলি কার লেখা? এটি হচ্ছে জাহানারা ইমামের লেখা। কোনটি দ্বন্দ্ব সমাস? দম্পতি। মজলুম শব্দের অর্থ কি? অত্যাচারিত। বাংলা ভাষায় স্বরবর্ণ কতটি? বাংলা ভাষায় স্বরবর্ণ হচ্ছে এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। চলিত শব্দ কোনটি? চলিত শব্দ হচ্ছে বলবেন। প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন কোনটি? চর্যাপদ। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কোনটি? স্থাবর। বনফুল কার ছদ্মনাম? বনফুল হচ্ছে বালাই মুখোপাধ্যায় এর ছদ্মনাম। কোন দুটি অঘোষ ধ্বনি? এখানে চ এবং ছ হচ্ছে অঘোষ ধ্বনি। মহাকবি আলাওল কোন যুগের কবি? উনি হচ্ছেন মধ্যযুগের কবি। ফিরিঙ্গি কাদের বলা হয়? ফিরিঙ্গি বলা হয় পর্তুগিজদের। আবোল তাবোল কার লেখা? আবোল তাবোল হচ্ছে সুকুমার রায়ের লেখা। সমুদ্রে মাছ আছে, এখানে সমুদ্র কোন কারক? কোথায় স্থান বোঝাচ্ছে, অধিকরণ কারক। দান করার ইচ্ছা, এক কথায় দিৎসা। আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই হাজার তেইশ। এটা লিখিত প্রশ্ন ছিল, এমসিকিউ না। বঙ্গদূত পত্রিকা কত সালে প্রকাশিত হয়? বঙ্গদূত পত্রিকাটি আঠারোশো উনত্রিশ সালে নীলমণি হালদারের সম্পাদনায় প্রকাশিত হয়। ওকে, বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডবদের নাম লিখো। আসলে পঞ্চপাণ্ডব কাকে বলা হয় সেটা আগে দেখি। বাংলা ভাষায় যারা আধুনিক কবিতা সৃষ্টি করেছিলেন তাদের মধ্যে প্রধান পাঁচজনকে পঞ্চপাণ্ডব বলা হয়। রবীন্দ্রনাথের পর তারা বাংলা ভাষার প্রধান কবি। অমিয় চক্রবর্তী, বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে এবং সুধীন্দ্রনাথ দত্ত। তাদের জন্মসাল মৃত্যুসাল লেখা আছে এখানে। ওকে, নেক্সট ওয়ান। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রচিত তিনটি গ্রন্থের নাম। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারে রোজ নামছা, আমার দেখা নয়াচি। যুক্তবর্ণ কয় প্রকার কি কি? যুক্তবর্ণ হচ্ছে দুই প্রকার, সাধারণ ও ফলা। A Grammar of the Bengal Language কত সালে প্রকাশিত হয়? বইটির লেখককে? A Grammar of the Bengal Language সতেরোশো আটাত্তর সালে প্রকাশিত হয়। বইটির লেখক ছিল ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেট।
ভাষার ক্ষুদ্রতম উপাদান কি? ধ্বনি। সন্ধি বিচ্ছেদ করুন সংলাপ, সমযোগ লাভ, সংলাপ। উচ্ছেদ এর সন্ধি বিচ্ছেদ করুন উদ্যোগ ছেদ। ষষ্ঠ সন্ধি বিচ্ছেদ করুন সযোগ থ, ষষ্ঠ। ওকে, ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে কি বলে? ধ্বনি উচ্চারণ করতে মানব শরীরের যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলোকে একত্রে বাকযন্ত্র বলে বা বাক প্রত্যঙ্গ বলে। ওকে, ক্ষুদ্র জাতিসত্তার বর্ষবরণ উৎসব বৈশাখী কোন তিনটি নামের আদ্যক্ষর নিয়ে গঠিত? একটি হচ্ছে বৈশু, সাংগ্রাই, বিজু, এই তিনটি নামের আদ্যক্ষর নিয়ে গঠিত। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যু সাল লিখো। জন্ম ছিল নয় ডিসেম্বর আঠারোশো আশি সাল, মৃত্যুবরণ করেছেন নয় ডিসেম্বর উনিশশো বত্রিশ সাল। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটির রচয়িতা হচ্ছে মাহবুবুল আলম চৌধুরী। ওকে, এটা একটা লজ্জাস্কর ব্যাপার, শুদ্ধ করে লেখো, এটা একটি লজ্জাকর ব্যাপার। Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল হয়ে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমিও শিখলাম, মানুষ মাত্রই ভুল। আর উচ্চারণগত সমস্যা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।